আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি রাইস মিলের শোরুম ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আজকে আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকদিন পর আজকে আবার সে ক্যামেরার সামনে।
হ্যাঁ, আমরা আজকে নতুন একটি মেশিন নিয়ে কথা বলবো, খুব একটি চমৎকার মেশিন।
যে তিন মাথার অটো রাইস মিল ভার্সন 27।
জি, তিন মাথার অটো রাইস মিল ভার্সন 27।
তো যারা নতুন, তাদের যারা বুঝে না তাদের জন্য একটু যদি বলতেন সম্পূর্ণ এটা কিভাবে চালাই, কোন ইলেকট্রিসিটিতে চালাই, কেমন কি মোটর।
জি, এটি হচ্ছে একটি খুবই সাধারণ মেশিন, খুবই আপডেট মেশিন।
জি,
এটা চালানোর জন্য কোনো এক্সপিরিয়েন্স লাগে না বা কোনো দক্ষতা লাগে না, এটা যে কেউ চালাতে পারবে, খুব সহজেই চালাতে পারবে।
যে কেউ চালাতে পারবে।
জি, এটা সবকিছুই অটো। এটা ধান দিলে অটো, আপনার এখানে ধান দিলে অটো চাল চলে আসবে, এখানে অটো চালটা চলে আসবে।
এখানে অটো চাউল চলে আসবে, এটা যদি কোড়া থাকবে কোনো
জি, এবং দু একটা খুঁত, হ্যাঁ না না কোনো কুড়া থাকবে না, দু একটা খুঁত থাকলে খুঁতটা এখানে বাইর হয়ে যাবে এবং সম্পূর্ণ যে কুড়া আছে কুড়াটা সম্পূর্ণ সামনে দিয়ে বাইর হয়ে যাবে।
কুড়াটা এদিক দিয়ে বেরিয়ে আসবে, তাহলে একদম ক্লিন চাল পাবো।
জি, এদিক দিয়ে বাইর হয়ে যাবে, যে একদম ক্লিন চাল হবে।
এটা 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 কয়বার দেওয়া লাগবে ধানটা?
একবার দিলেই অটো চাল হয়ে আসবে।
একবারই এনাফ, দ্বিতীয়বার দেওয়া লাগবে না।
জি, একবারই এনাফ। জি, দ্বিতীয়বার কোনো দিতে হবে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তো দেখতেছি তিনটা মাথা,
জি, তিনটে মাথা। এবং দ্বিতীয় যে মাথাটা আছে এটাতে আছে আপনার চালের গুঁড়ি করার জন্য, গরুর খাদ্য, বাচ্চাদের সুজি, সিরামিক্স।
মানে এক কথা আধ ভাঙ্গা করা। এটা দিয়ে আপনার ভেজা চাউল, তারপরে আপনার হচ্ছে গরুর খাবার, তারপরে সুজি যেমন বললেন, এগুলা এটা দিয়ে হবে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আরেকটা দেখতেছি, আরেকটা মাথা।
হ্যাঁ, এবং তৃতীয় যে হোপারটা আছে এটার মধ্যে আপনার হলুদ, মরিচ, ধনিয়া, জিরা ইত্যাদি যত সব আটা পাউডার আছে সব পাউডার হবে, মশলা।
জি, মানে এটা কোনো কিছু যদি পাউডার করার প্রয়োজন হয় সেটা এটাতে দিতে হবে, তাই তো?
জি জি, কোনো কিছু পাউডার করতে চাইলে এটাতে একদম পাউডার হবে।
তো এটা চলে কিসে ভাই? এটা তো দেখতেছি
এটা আছে আপনার আমাদের বাসাবাড়ির যে সাধারণ যে লাইন আছে, নর্মাল লাইন 220 ভোল্ট, এই ভোল্টেজ চলবে।
জি ইলেকট্রিকে চলে এটা।
জি জি, এটা বাসাবাড়ির যে 220 ভোল্ট আছে।
আর পাশে যে মোটরটা দেখছি, এই মোটরটা আপনার
হ্যাঁ, এইটা আছে এই মোটর, 100% আমার মোটর, 100% কপার ওয়্যার।
তো এই মেশিনটা তো ভাই চায়না মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা আছে original China machine, update machine.
অনেকের ভাই ভুল ভ্রান্তি থাকে যে চায়না মেশিন, নতুন মেশিন, এগুলো পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় না, এই জন্য অনেকের ভয় থাকে যে মেশিন কিনলাম যদি পার্টস না পাই তাহলে সমস্যা।
না, এই মেশিনের একটা নাট থেকে শুরু করে A to Z যত প্রকার পার্টস আছে সব পার্টস আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আপনাদের কাছে সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল, যে কোনো সময় আমাদের ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা, এগুলার আপনার ব্যবহারের পরে ক্ষয় হয় বা চেঞ্জ করতে হয় কি?
হ্যাঁ, এখানে ক্ষয় হওয়ার মতো তেমন কিছু নাই, সম্পূর্ণ মেশিন খুললে দুই একটা পার্টস পাওয়া যাবে।
জি,
সেটার ভিতরে দেখা যাচ্ছে এখানে একটা নেট আছে। জি, একটা নেট আছে, দুটা বেলেট আছে দুই সাইডে, নিচে আর একটা নেট আছে।
মানে এই রাইস মিলের এটাতে এই দুইটা জিনিস চেঞ্জ করতে
হ্যাঁ, এই দুইটা জিনিস জি চেঞ্জ করতে হবে। আপনার একটা জিনিস চলতে চলতে যখন ক্ষয় হবে, আপনার অবশ্যই এখানে নাটটা লুজ দেওয়ার সিস্টেম আছে, চেম্বার আছে সামনের পিছে দেওয়ার জন্য মতো।
অবশ্যই ক্ষয় হবে। আর এটা তো ঘোরায়ও ইউজ করা যাবে দুই সাইডে,
জি, এটা একদিকে ক্ষয় গেলে আরেকদিকে ঘুরে দেওয়া যায়, দুইভাবে ইউজ করা যায়।
দুইভাবে ইউজ করা যাবে।
এবং দ্বিতীয় যে হপারটা আছে, এটার মধ্যে একটা জালি আছে।
জি, এটার মধ্যে জালি আছে একটা, এই জালিটা ক্ষয় হয়,
জি, একটা জালি আছে, যে জালিটা চলতে চলতে আপনার ক্ষয় হবে,
মানে যেটা,
এই জালিটা চলতে চলতে আপনার ক্ষয় হবে। অবশ্যই একটা মেশিন চললে একটা ক্ষয় আছেই, হ্যাঁ ক্ষয় হবেই।
হ্যাঁ, যেটা ব্যবহার হবে সেটা ক্ষয় হবে।
সেক্ষেত্রে আপনার যখন এটা ক্ষয় হবে তখন এখানে চারটে নাট আছে, চারটে নাট খুলে আপনার এটা চেঞ্জ করতে হবে।
এটা তো খুব কঠিন কিছু না যে আপনাদের লাগবে বা ইয়ে লাগবে।
না, কঠিন কিছু না, না না না, এটা কোনো টেকনিশিয়ান লাগবে না, আপনি নিজে একবার ব্যবহার করলে যে কেউ নিজেই পারবে। আর এটার মধ্যে দুই পিস পাটা আছে,
দুই পিস পাটা, এটা আপনার প্রেসার দিয়ে আপনার এটা হচ্ছে ইয়ে করে দেয়।
যে এইটাতে প্রেসার দিয়ে আপনার পাউডার করতে হয়। এখানে যত প্রেসার দিবেন তত পাউডার হবে।
তাহলে এটা দিয়েও তো হাত ভাঙা করতে পারবো, যদি একটু লুজ করে দেখি।
হ্যাঁ, এটা আধা ভাঙা করতে পারবেন, লুজ করলে আধা ভাঙা করতে পারবেন, দানাদার হবে। আর যখন একটু প্রেসার দিবেন তখন আপনার পাউডারটা হবে।
এর ভেতরে যে এই দুইটা জিনিস চেঞ্জ করতে, আমরা বাইরে যেমন দেখতেছি যে এই দুইটা
যে এই দুটো জিনিস চেঞ্জ করতে হবে, যে এই দুটো জিনিস ওই ভিতরে থাকবে, পাটা 8 ইঞ্চি পাটা।
8 ইঞ্চি পাটা এটার মধ্যে থাকবে,
এই জিনিসটা চাইলে দুই দিকে ইউজ করা যাবে, একদিকে ক্ষয় গেলে আরেকদিকে দাঁড় আছে, এদিকেও ব্যবহার করা যাবে।
দুই সাইডে ব্যবহার করা যাবে।
জি, দুই দিকে ব্যবহার করা যাবে। এটা খুবই একটি চমৎকার মেশিন এবং শক্তিশালী একটি মেশিন।
তো যারা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
হ্যাঁ, যারা ক্রয় করতে চায় আমাদের যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে।
জি, আর আপনাদের শোরুম লোকেশন, কেউ যদি শোরুমে এসে নিতে চাই?
আমাদের শোরুম লোকেশন হচ্ছে, যদি কেউ শোরুমে আসতে চায়, আমাদের ঢাকা আছে হেড অফিস, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটু সামনেই, আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি
এবং বগুড়া আমাদের আরেকটা শাখা আছে, যেটা আমাদের শোরুম, এটা হচ্ছে সাজাপুর ফুলতলা বাজার, ফটকি ব্রিজ সংলগ্ন, শাহজাহানপুর।
জি। আর কেউ যদি মনে করেন যে বাসায় বসে থেকে নিতে চায়, আপনারা কি
হ্যাঁ, বাসায় বসে থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আমাদের অ্যাডভান্স সিস্টেম আছে, অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
64টা জেলাতে দিয়ে থাকেন?
হ্যাঁ, 64 জেলায় দিয়ে থাকি, কিছু কিছু জায়গায় আমরা থানা পর্যায়ে দিয়ে থাকি।
কিছু কিছু জায়গায় যায়, সব জায়গায় যায় না।
জি, কিছু কিছু জায়গায়। জি,
আর এই মেশিন কিন্তু ভাই নতুন মেশিন, ঠিক আছে? তো এটার সাথে কি কোনো সার্ভিস কি দিতেছেন আপনারা কাস্টমার?
হ্যাঁ, একদম আপডেট মেশিন। সার্ভিস আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতেছি উইদাউট স্পেয়ার পার্টস।
এক বছরের ফ্রি সার্ভিস without spare parts, মানে কোনো পার্টস লাগলে সেটা হচ্ছে কাস্টমার মাউন্ট করবে, আপনারা ফ্রি সার্ভিস করে দিবেন,
হ্যাঁ, free service. জি জি, সেই ক্ষেত্রে পার্সের বিলটা শুধু দিতে হবে। জি জি, সার্ভিসটা ফ্রি দেবো। আমাদের যে টেকনিশিয়ানের একটা বিল থাকে ওইটা দিতে হবে না, ওইটা ফ্রি।
ওটা দিতে হবে না, শুধু পার্টসের বিলটা দিতে হবে।
জি, শুধু পার্সেল বিল দিতে হবে।
তো ধন্যবাদ ভাই। তো দর্শক বিন্দু, আপনারা দেখলেন যে তিন মাথার অটো রাইস মিল ভার্সন 27 update. তো যেসব ভাইরা অল্প মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কি ব্যবসা করবেন বুঝতে পারতেছেন না, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনটি দিয়ে আপনারা এক মেশিন দিয়ে আপনারা 3-4 রকমের কাজ করতে পারেন। চাউল ভাঙাইতে পারবেন, গম করতে পারবেন, ভেজা চাউল করতে পারবেন, তারপরে এটা দিয়ে আপনারা যে কোনো মশলা করতে পারবেন, সব রকমের কাজ এটা দিয়ে করতে পারবেন। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।